নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা নিয়ে শুধু ভারতে নয়, গোটা পৃথিবীতে তোলপাড় চলছে। বিষয়টা হলো ভারতের এই অবিশ্বাস্য উত্থান। একটা দেশ যাকে কয়েক দশক আগেও একটা পুয়ার কান্ট্রি বলে তাচ্ছিল্য করা হতো, সেই দেশ আজ কি করে গ্লোবাল পাওয়ারের টেবিলের ঠিক মাঝখানে এসে বসে পড়েছে। অনেকে বলেন এটা একজন মানুষের কাজ, একজন লিডারের কাজ, কিন্তু আজকের অ্যানালিসিসটা তার থেকেও অনেক গভীরে। এটা শুধু একজন মানুষের গল্প নয়, এটা একটা সিভিলাইজেশনের ফিরে আসার গল্প। এটা 140 কোটি মানুষের মাইন্ডসেট বদলে যাওয়ার গল্প। আজ আমরা ব্যবচ্ছেদ করব সেই নিউ ইন্ডিয়ার, যাকে দেখে পুরনো শক্তিরা আজ নতুন করে তাদের স্ট্র্যাটেজি সাজাতে বাধ্য হয়েছে। আজকের আলোচনার বিষয়টা ঠিক ভয় নয়, ভয় শব্দটা খুব ছোট। আজকের বিষয়টা হলো সম্মান এবং পুনর্মূল্যায়ন। যখন আপনার শক্তিকে কেউ অগ্রাহ্য করতে পারে না, তখন সে আপনাকে সম্মান করতে বাধ্য হয়। আর যখন আপনার পদক্ষেপ কেউ আগে থেকে প্রেডিক্ট করতে পারে না, তখন সে তার পুরনো স্ট্র্যাটেজি নতুন করে সাজাতে বাধ্য হয়। ভারতের সাথে আজ ঠিক এটাই হচ্ছে। একটা সময় ছিল যখন ভারতের ফরেন পলিসি চলতো অন্য দেশের ইশারায়, কিন্তু আজ ভারত নিজের ফরেন পলিসি নিজে লিখছে। আর এই লেখার কালিটা আসছে কোথা থেকে? সেই শক্তিটার উৎসটা কি? আজ আমরা সেই কোর ফান্ডামেন্টালগুলোকেই ডিকোড করব। জিওপলিটিক্সের প্রথম কথাই হলো ইকোনমি। টাকা ছাড়া, অর্থনৈতিক শক্তি ছাড়া আন্তর্জাতিক মঞ্চে আপনার কথার কোনো দাম নেই। আপনাকে কেউ সিরিয়াসভাবে নেবেই না। মনে করে দেখুন 2014-র আগে ভারতকে কি বলা হতো, ফ্র্যাজাইল ফাইভ ইকোনমির মধ্যে একটা। আর আজ মাত্র 10 বছরের মধ্যে আমরা পৃথিবীর 11তম অর্থনৈতিক শক্তি থেকে সোজা চতুর্থ স্থানে উঠে দাঁড়িয়েছি। ভাবতে পারছেন? আমরা সেই ইউকেকে পেছনে ফেলে দিয়েছি যারা আমাদের 200 বছর শাসন করেছে। আয়রনি দেখুন, সেই ইউকের প্রধানমন্ত্রী আজ 150 জনের ডেলিগেশন নিয়ে ভারতে এসে ইনভেস্টমেন্ট চাইছে, যাতে তাদের দেশের ফ্যাক্টরিগুলো চালু থাকে। আমরা $400 মিলিয়ন একটা অর্ডার প্লেস করলে তারা ধন্যবাদ জানাচ্ছে। এটাই হলো সময়ের চাকা। আর আমাদের নেক্সট টার্গেটকে জার্মানি। পরের বছরের মধ্যেই আমরা জার্মানিকে টপকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হতে চলেছি। এটা আমি বলছি না, এটা পৃথিবীর সব বড় বড় ফিনান্সিয়াল এজেন্সিগুলো বলছে। আমরা আজ ফাস্টেস্ট গ্রোয়িং মেজর ইকোনমি। কোভিডের সময় যখন বড় বড় দেশের অর্থনীতি ভেঙে পড়েছিল, তখন ভারতের ইকোনমি ছিল মোস্ট রিজিলিয়েন্ট। আজ বিলিয়ন্স অফ ডলারের ফরেন ইনভেস্টমেন্ট আর রেমিটেন্স ভারতে আসছে, যা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ।
আর এই অর্থনৈতিক শক্তিটাই হলো সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে আজ ভারত কথা বলছে। যখন আপনার পকেট গরম থাকে, তখন আপনার গলার আওয়াজ এমনিতেই বদলে যায়। কিন্তু এই ইকোনমিক গ্রোথের পেছনে আসল জাদুটা কি? সেটা হলো টেকনোলজি। আর এখানে ভারত যা করে দেখিয়েছে তা আমেরিকা বা ইউরোপও কল্পনা করতে পারেনি। আমি কথা বলছি ইউপিআইয়ের, ইন্ডিয়া's ডিজিটাল পেমেন্ট রিভলিউশন। এটা শুধু টাকা পাঠানোর একটা সিস্টেম নয়, এটা একটা অর্থনৈতিক সার্বভৌমত্বের ঘোষণা। আজ ভারতে মাসে যতগুলো ডিজিটাল ট্রানজ্যাকশন হয় তা ইউএসএ, ইউরোপ আর চায়নাকে একসাথে মিলিয়েও কোনোদিন হবে না। আমেরিকার একটা রিপোর্ট বলছে, ভারত মাত্র 3 বছরে ফিনান্সিয়াল ইনক্লুশন দিয়ে যা অর্জন করেছে সেটা করতে আমেরিকার 49 বছর সময় লাগত। আজ ভারতের রিক্সাওয়ালা থেকে শুরু করে আম্বানির ছেলে সবাই একই সিস্টেম ব্যবহার করছে। আর এই সিস্টেমটা আজ আমরা এক্সপোর্ট করছি। ফ্রান্স, সিঙ্গাপুর, ইউএই, রাশিয়া সবাই আজ ইউপিআই ব্যবহার করতে চাইছে। এটা শুধু ব্যাংকিং ডিজিটাল করা নয়, এটা একটা রিভলিউশন। আমরা আমাদের নিজস্ব ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছি, যা আজ সুইফটের মতো পুরনো সিস্টেমকে চ্যালেঞ্জ জানাচ্ছে। এটাই হলো ভারতের টেকনোলজিক্যাল পাওয়ার, যা পুরনো ইকোনমিক অর্ডারকে নাড়িয়ে দিচ্ছে। আপনার ইকোনমি আছে, টেকনোলজি আছে, কিন্তু সেটা চালাবে কে? মানুষ। আর এখানেই ভারতের সবথেকে বড় তুরুপের তাস। আজ গোটা ওয়েস্ট বুড়ো হচ্ছে, চায়নার পপুলেশন শ্রিঙ্ক করছে এবং বুড়ো হচ্ছে। আর ভারতের অ্যাভারেজ এজ কত? মাত্র 28 থেকে 29 বছর। We are the youngest workforce on the planet. একটা সময় ছিল যখন এই 140 কোটি জনসংখ্যাকে একটা টাইম বোম বলা হতো, একটা প্রবলেম বলা হতো। কিন্তু মোদী সরকার এসে এই ন্যারেটিভটাই উল্টে দিল। তিনি বললেন, আমার কাছে 1.4 বিলিয়ন প্রবলেম নেই, আমার কাছে 1.4 বিলিয়ন সলিউশন আছে। তিনি ভারতের এই ইউথ আর্মিকে অ্যাক্টিভেট করে দিলেন। Skill India, start up India, digital India, এই সবের মাধ্যমে তিনি এক বিশাল ইউথ পাওয়ারকে একটা উইপেনের মতো ব্যবহার করলেন। তিনি দুনিয়াকে দেখিয়ে দিলেন যে আমাদের কাছে মিলিয়নস অফ ইঞ্জিনিয়ার, কোডার্স আর উদ্যোক্তারা আছে, যারা কাজ করতে তৈরি। আপনাদের যা দরকার তার জন্য চিপেস্ট লেবার এবং বিগেস্ট ট্যালেন্ট পুল আমাদের কাছেই আছে। এই যুবশক্তি আজ ভারতের ইঞ্জিনকে ঠেলছে। আর এটাই দেখে পশ্চিমের দেশগুলো টেরিফাইড হচ্ছে, কারণ তাদের কাছে লোক নেই আর আমাদের কাছে লোকের অভাব নেই। যখন একটা দেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়, টেকনোলজিক্যালি অ্যাডভান্সড হয় আর তার কাছে অঢেল যুবশক্তি থাকে, তখন সেই দেশ কি করে? সে তখন নিজের শর্তে চলতে শুরু করে। আর একেই বলে Strategic Autonomy. আজ ভারতের ফরেন পলিসির একটাই মন্ত্র, ইন্ডিয়া ফার্স্ট। আমরা কারো সাইড নেব না, আমরা শুধু ভারতের সাইড নেব। এটাই হলো জিওপলিটিক্যাল চেসের আসল চাল।
আমেরিকা যখন বলল রাশিয়াকে ছেড়ে আমাদের দিকে এসো, ভারত না বলতে শিখে গেল। বলল রাশিয়া আমাদের পুরনো বন্ধু। আমেরিকা বলল চায়নাকে কাউন্টার করতে আমাদের সাহায্য করো। ভারত বলল চায়না আমাদের শত্রু, সেটা আমরা বুঝব, কিন্তু আমরা অন্য কাউকে নিচে নামানোর জন্য কাজ করব না, আমরা ভারতকে ওপরে তোলার জন্য কাজ করব। এই না বলতে পারাটাই হলো ভারতের নতুন শক্তি। এটা কংগ্রেসের আমলের মতো নয় যে যে যা বলবে তাতেই Yes Sir বলে দেবে। আজ ভারত একাই দুটো বিরোধী প্ল্যাটফর্মে দাপটের সাথে বসে আছে। আমরা একদিকে ব্রিক্সের মেম্বার, যেখানে রাশিয়া আর চায়না আছে, আবার অন্যদিকে আমরা কোয়াডের মেম্বার, যেখানে আমেরিকা আর জাপান আছে। ভাবতে পারছেন? একই সাথে দু নৌকায় পা দিয়ে চলা এবং ব্যালেন্স রাখা, এটাই হলো আসল ডিপ্লোমেসি। যখন দুনিয়া বলল রাশিয়া থেকে তেল কিনো না, আমরা সবচেয়ে বেশি তেল কিনলাম আর দুনিয়াকে দেখিয়ে দিলাম। যখন চায়না বর্ডারে পেশি শক্তি দেখানোর চেষ্টা করলো, আমরা তাদের মাসল ভেঙে নাক দিয়ে রক্ত বের করে বর্ডার সিল করে দিলাম। শুধু তাই নয়, আমরা ওদের 200-র বেশি অ্যাপ ব্যান করে দিলাম। যে টিকটককে আজ আমেরিকা ব্যান করার চেষ্টা করেও পারছে না, ভারত সেটা 2020-তেই করে দেখিয়ে দিয়েছে। এটাই হলো ভারতের নতুন আস্ফালন। আপনি যতই ডিপ্লোমেসি করুন, আপনার হাতে যদি ডান্ডা না থাকে, আপনাকে কেউ গুনবে না। মিলিটারি পাওয়ার ছাড়া জিওপলিটিক্স অচল। 2014-তে আমরা একটা দুর্বল মিলিটারি ইনহেরিট করেছিলাম, যাদের হাত পা বাঁধা ছিল। নতুন সরকার এসে সেই বাঁধন খুলে দিল। বলা হলো বর্ডার থেকে উস্কানি এলে আর দিল্লিতে ফোন করে পারমিশন নেওয়ার দরকার নেই, সোজা ঠুকে দাও, পরে রেজাল্ট জানাবে যে কতগুলো ককরোচ মেরেছ। আর তার ফল কি হলো? তিন তিনবার সার্জিক্যাল স্ট্রাইক, পাকিস্তানের ভেতরে ঢুকে এয়ার স্ট্রাইক। আমরা দেখিয়ে দিলাম এটা পুরনো কংগ্রেস সরকার নয়, এটা হিন্দুদের সরকার। আমরা চোখ মারলে চোখ উপড়ে নিতেও জানি। আজ আমরা শুধু অস্ত্র কিনছি না, আমরা অস্ত্র বানাচ্ছি। Make in India শুধু একটা স্লোগান নয়, এটা একটা ওয়ার স্ট্র্যাটেজি। কারণ আপনি যখন নিজের সাপ্লাই চেন নিজে কন্ট্রোল করেন, তখন আপনাকে কেউ স্যাংশন লাগিয়ে ধমকাতে পারে না। আজ রাশিয়ার ওপর 19,000 স্যাংশন আছে, কিন্তু কিছু করতে পারছে? পারেনি। কারণ রাশিয়া তেল, গ্যাস, খাবার, টেকনোলজি সব কিছুতে সেলফ রিলায়েন্ট। মোদিজিও ঠিক সেই মডেলটাই ভারতে আনছেন। আমরা আজ আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ইসরায়েল সবার থেকে অস্ত্র কিনছি, আবার নিজেরাও বানাচ্ছি। আমরা নিজেদের এয়ারক্রাফট ক্যারিয়ার বানাচ্ছি। 40 বছরে যা হয়নি সেই তেজাস ফাইটার জেট আজ আমরা বানাচ্ছি এবং ব্রাজিলের মতো দেশকে বিক্রি করার কথা বলছি। আমরা হাইপারসনিক মিসাইল বানাচ্ছি। এই মিলিটারি ট্রান্সফরমেশন এটাই মেসেজ দেয়, don't mess with us.
আমাদের দিকে চোখ তুলে তাকানোর আগে দুবার ভাববে। ইকোনমি, টেকনোলজি, মিলিটারি এসব তো গেল হার্ড পাওয়ার, কিন্তু ভারতের আসল শক্তি যেটা দেখে দুনিয়া সব থেকে বেশি অবাক, সেটা হলো এর সফট পাওয়ার এবং সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। আজ মোদিজি নিজে একটা ব্র্যান্ড, তিনি যেখানে যান সেটাই খবর। কিন্তু তিনি শুধু নিজেকে নয়, তিনি ভারতের হাজার বছরের পুরনো সভ্যতাকে ব্র্যান্ডিং করছেন। তিনি যোগাকে ইন্টারন্যাশনালাইজ করে দিয়েছেন। আজ ইউএন ইন্টারন্যাশনাল যোগা ডে মানে। তিনি আয়ুর্বেদাকে গ্লোবাল করেছেন। তিনি বলিউড এবং ইন্ডিয়ান কালচারকে ছড়িয়ে দিচ্ছেন। আর সব থেকে বড় অস্ত্র হলো আমাদের ইন্ডিয়ান ডায়াসপোরা। আপনি দেখেছেন আমেরিকায় হাউডি মোদি, লন্ডনে উইম্বলি স্টেডিয়াম এবং দুবাইতে বিগেস্ট ক্রাউড এভার। এই যে লক্ষ লক্ষ ভারতীয় বিদেশে থাকে, এরা হলো ভারতের সবথেকে বড় ইনফ্লুয়েন্সার। এরা ওইসব দেশের লিডারদের প্রভাবিত করে। কিন্তু আসল বদলটা এসেছে আমাদের নিজেদের মধ্যে, আমাদের মাইন্ডসেটে। মোদিজি এসে সেই হাজার বছরের কলোনিয়াল মাইন্ডসেট বা দাসত্বের মানসিকতাকে ভেঙে দিয়েছেন। তিনি নিজে একজন Proud Hindu, তিনি মন্দিরে যান, তিনি আর ধর্ম পালনের লজ্জা পান না। কংগ্রেসের মতে নয় যে ইফতার পার্টিতে ঠিক চলে যাবেন, কিন্তু মন্দিরে গেলে ভোট ব্যাংক চলে যাওয়ার ভয়। এই যে একজন লিডার যখন নন অ্যাপোলজেটিক হয়, তখন তার দেশের জনতাও নন অ্যাপোলজেটিক হয়ে ওঠে। বন্ধুরা, আজ আমরা একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। ওয়েস্টের যে আধিপত্য, যে এরা অফ ডোমিনেন্স ছিল, সেটা শেষ হচ্ছে। একটা নতুন ওয়ার্ল্ড অর্ডার তৈরি হচ্ছে, আর ভারত সেই অর্ডারের একটা সব থেকে বড় পিলার বা স্তম্ভ। আমরা গ্লোবাল সাউথের 130টা দেশের লিডার হয়ে উঠেছি। আমরা এই জায়গাটা কোনো কলোনি বানিয়ে বা যুদ্ধ করে দখল করিনি। আমরা এটা করেছি আমাদের ইন্ডিপেন্ডেন্ট থিঙ্কিং, আমাদের ফরেন পলিসি আর আমাদের আত্মবিশ্বাসের জোরে। আগে আমরা ওয়েস্টের অর্ডার ফলো করতাম, আর আজ আমরা নিজেদের ভাগ্য নিজেরা লিখছি। আর এটাই দেখে পশ্চিমের দেশগুলো ভয় পাচ্ছে, কারণ তারা Yes Sir বলা লোক পছন্দ করে। কিন্তু ভারতের ডিএনএতে এটা নেই। প্রশ্নটা এটা নয় যে মোদিজি সাকসিড করবেন কিনা, প্রশ্নটা হলো পৃথিবী কি এই নতুন ভারতকে, এই নতুন পরিবর্তনকে মেনে নিতে প্রস্তুত? ভারত এখন আর শুধু ইন্ডিয়ার গল্প নয়, এটা ভারতের গল্প। And this is just the beginning. আগামী দিনে কি হতে চলেছে তা হয়তো আমরা কেউ কল্পনাও করতে পারছি না। আপনারা কি মনে করেন, এই নতুন ভারত কি পারবে পুরনো শক্তিদের সরিয়ে নিজের জায়গা তৈরি করে নিতে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।